লাগাতার ভারত বিরোধিতা অস্ত্র কাজে এলো না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি বিরোধী মন্তব্যের পরও বাংলাদেশ ভোটে জিততে পারলেন না ছাত্র নেতা সার্জিস আলম। নিজের কেন্দ্র পঞ্চগড় ১ আসনে গোহারা হারলেন তিনি। এই আসনে জয়ী হয়েছে বিএনপি প্রার্থী ব্যারিস্টার নওশাদ জামির। শুক্রবার সকালে ফলাফল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা তথা জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান। যদিও এই ফলাফল মেনে নিয়েছেন ছাত্রনেতা, সৌজন্য মেনে জয়ী প্রার্থীকে অভিনন্দন বার্তাও পাঠিয়েছেন। এবারের ভোটে জামাতের সঙ্গে জোট বেঁধে লড়াই করেছে জুলাই আন্দোলন থেকে উঠে আসা ছাত্রদের দল এনসিপি। তাদের প্রার্থীরা মোটের উপর ভালো ফল করলেও সার্জিসের হারে প্রমাণ তার আগাগোড়া ভারত বিরোধী মনোভাব অত্যন্ত জনসমর্থন টানতে পারেনি।